বাংলাদেশের তিন দিকে ঘিরে থাকা ভারত পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর আটই আগস্ট গঠিত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে সমর্থন দেয়নি। শুধু তাই নয়, ডক্টর ইউনূস সরকারকে অগণতান্ত্রিক সরকার আখ্যায়িত করে নানা সমালোচনা করে যাচ্ছে। দুই দেশের সুসম্পর্কের পারদ ইতিহাসের একেবারে নিচে অবস্থান করছে। এই অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর সমর্থন নিয়ে গত তিন মাস দরজা খোলা রেখে ঘুমানোর মতো অবস্থায় ছিল অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার নিরাপদ বোধ করছে না, এমন আভাস মিলেছে খোদ অন্তর্বর্তীকালীন সরকারের কণ্ঠে। রোববার সন্ধ্যায় অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এই সরকারকে ব্যর্থ করার জন্য, অকার্যকর করার জন্য বিশাল অর্থে বিশ্বব্যাপী এবং দেশের প্রতিটি স্থানে, প্রতিটি প্রতিষ্ঠানে এক মহাপরিকল্পনা প্রতি মুহূর্তে কার্যকর রয়েছে। তাদের একটি বড় প্রচেষ্টা হচ্ছে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করা। পতিত সরকারের নেতৃবৃন্দ যারা এদেশ থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার করে নিয়ে গেছে, সে অর্থে বলিয়ান হয়ে তারা দেশে ফিরে আসার জন্য চেষ্টা করে যাচ্ছে। তাদের কিছুতেই সফল হতে দেবেন না। ডক্টর ইউনূস বলেন, তারা সফল হওয়া মানে জাতির মৃত্যু, জাতি হিসেবে আমাদের অবসান। সাবধান থাকুন, তাদের সকল হীন প্রচেষ্টাকে আমাদের ঐক্যের মাধ্যমে নস্যাৎ করে দিন, যেভাবে নস্যাৎ করেছিলেন তাদের বন্দুকের গুলিকে, তাদের আয়নাঘরকে, প্রতি পায়ে তাদের অনাচারের শিকলকে। এ ব্যাপারে সবাই একমত থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। প্রধান উপদেষ্টার কথার প্রতিধ্বনি করেছেন দপ্তরবিহীন উপদেষ্টা মাহফুজুল আলম। তিনি রোববার রাতে গণ অভ্যুত্থানের শতদিন পরে শিরোনামে এক ফেসবুক পোস্টে লিখেছেন, পুরনো বন্দোবস্তের প্রতি দাসখত লিখে দেওয়া লোকেরা আবার ঐক্যবদ্ধ হবে। এ দল ওই দল এখানে মুখ্য নয়, মুখ্য হলো পুরাতন প্রজন্ম ও বন্দোবস্ত। ছাত্র তরুণদের জন্য একটি সুযোগ এসেছে, প্রতিটি প্রজন্মের কাছেই এরকম একটি সুযোগ আসে। নব্বইয়ের ছাত্র তরুণ খরচ হয়ে গেছে আগেকার প্রজন্মের ধূর্তামির কাছে। আবারও সে ধূর্ত পুরাতন পন্থীরা ছাত্র তরুণদের মধ্যে যে বিভেদ ও অনাস্থা তৈরি করছেন, সে সম্বন্ধে ছাত্র তরুণেরা সতর্ক না থাকলে তারা প্রজন্ম আকারে হত্যাযোগ্য হয়ে উঠবেন। কারণ নব্বইয়ে এত রক্তাক্ত এবং কনফ্রন্টেশনাল ছিল না। এখানে প্রায় অর্ধলক্ষ আহত, মানে মাঠের লড়াকু আছেন, দু হাজার বা তদূর্ধ্ব শহীদ আছেন। গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটা সামাল দেওয়া প্রচেষ্টা শুরু হয়েছে, যা এখনও চলমান। কিন্তু এই যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরম্যাটে। পুরাতন ও নতুনের রক্তাক্ত দ্বন্দ্বে রণনীতি ও প্রধান দ্বন্দ্ব বুঝে নেওয়া জরুরি, খুবই জরুরি। মৃত্যু আমাদের ছুঁয়ে গেছে, আমরা জ্যান্ত মরা হয়ে গেছি। আমাদের শহীদ হয়ে যাওয়া ভাই বোনের সাক্ষ্যকে নিরন্তর পুনরাবৃত্তি করে যেতেই হবে। ক্লান্ত হয়েন না, জড়ো হন, ঘন হয়ে বসুন।
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ও জুলাই আগস্ট শহীদ ফাউন্ডেশনের আহ্বায়ক সার্জিস আলম দ্রুততম সময়ে নির্বাচন দাবি করায় রাজনৈতিক দলগুলোর তীব্র সমালোচনা করেন।
আমার দেশের মানুষ এখন দ্রব্যমূল্য নিয়ে কিংবা বাজারে গেলে ঠিকমতো কেনাকাটা করতে পারে না, সিন্ডিকেটগুলো হাত বদল হয়েছে, সিন্ডিকেটের মধ্যে নিজেদের মধ্যে দলে দলে এখন নেগোসিয়েশন হয়। এই কালপ্রিটগুলোকে উৎখাত না করে মানুষের মধ্যে ঠিকমতো এই যে বাজার করার যে ক্ষমতা সেটি তৈরি না করে আমরা কিভাবে নির্বাচনের গল্প দিই? আমরা আমাদের জায়গা থেকে মনে করি অবশ্যই ছয় মাস যেমন সম্পূর্ণ অযৌক্তিক একটি সময়, আবার তিন চার পাঁচ বছর অনেক দীর্ঘমেয়াদী একটি সময়। আমরা চাই একটি নির্দিষ্ট যৌক্তিক সময়ে এই সিস্টেমগুলোর একটি আস্থাযোগ্য সংস্কার হোক এবং এর পরবর্তীতে অবশ্যই একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার ক্ষমতায় আসুক। যদি একটা নির্বাচনের মাধ্যমে একটা সরকারের পরিবর্তন হতো, একশো দিন দিয়ে আমি তাকে অনেকটাই জাজ করে ফেলতে পারতাম। কিন্তু যখন অভ্যুত্থানের ভিতর দিয়ে হয় এবং ফ্যাসিস্টদেরকে পতন ঘটিয়ে নতুন একটি সরকার আসে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি হচ্ছে শূন্য থেকে আপনার এই সিস্টেমগুলোকে ধ্বংস করে যদি মাইনাস টেনে নিয়ে যাওয়া হয়, এই সরকারের প্রথম কাজটি করতে হয়েছে বা হচ্ছে মাইনাস টেন থেকে আগে শূন্যতে আনা। এরপরে আপনি ধীরে ধীরে এই ডেভেলপমেন্টটি দেখতে পাবেন। আমার জায়গা থেকে আমি মনে করি একশো দিন যদিও এই সরকারকে জাজ করার জন্য খুব বেশি সময় নয়, কিন্তু তারপরে এটাও সত্য যে একশো দিনে আমাদের প্রত্যাশা যতটুকু ছিল ততটুকু প্রত্যাশা আমাদের পূরণ হয়নি, এটিও সত্য। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হচ্ছে আমাদের জায়গা থেকে যেটি আমরা মনে করি, এই একশো দিনে সরকারের অবস্থান আরও ভালো হতো যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সরকারকে সহযোগিতা করত। আমরা আমাদের জায়গা থেকে এটি বিশ্বাস করি, এই সংস্কার সিস্টেমের প্রত্যেকটি জায়গায় রাজনৈতিক দলগুলো দেশের কথা, দেশের মানুষের কথাকে প্রায়োরিটি না দিয়ে কিভাবে ব্যক্তির স্বার্থ প্রাধান্য পায়, দলীয় স্বার্থ প্রাধান্য পায়, কিভাবে নিজের দলের ম্যানটাকে একটা গুরুত্বপূর্ণ জায়গায় বসানো যায়, এগুলো নিয়ে তারা ব্যস্ত হয়ে গিয়েছে। এখন একটা সরকার যদি দেখে যে তার এই সিস্টেমগুলো সংস্কার করার জন্য ওই মানুষগুলোর সাথে ফাইট করতে হচ্ছে যারা ফ্যাসিস্টের বিরুদ্ধে অভ্যুত্থান ঘটিয়েছে, ওই মানুষগুলো দেশের স্বার্থের প্রায়োরিটির আগে ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ, দলীয় স্বার্থকে প্রাধান্য দিচ্ছে, তখন সরকারকে যেমন ফ্যাসিস্টদের সাথে ফাইট করতে হয়, তাদের দোসরদের সাথে ফাইট করতে হয়, একইভাবে নিজেদের সাথেও ফাইট করতে হয় যারা ফ্যাসিস্টদের বিরুদ্ধে যুদ্ধটা করেছে। এই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে সকল রাজনৈতিক দলগুলোর এই মুহূর্তে সহযোগিতা করা উচিত। তারা যদি সরকারকে ঠিকমতো সহযোগিতা করে তাহলে পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হবে, সংস্কার দ্রুত হবে, নির্বাচন দ্রুত হবে। আপনি দ্রুত নির্বাচন করার প্রক্রিয়া পরোক্ষভাবে বাধাগ্রস্ত করছেন, আপনি আবার দ্রুত নির্বাচন চাচ্ছেন, এগুলো তো আসলে কাইন্ড অফ প্রহসন।
একই সঙ্গে নতুন একটি রাজনৈতিক দল গঠনের তাগিদও অনুভব করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় এই সমন্বয়ক।
কিন্তু আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি যে তাদের একত্রিত হয়ে একটি নতুন রাজনৈতিক দল বাংলাদেশে থাকা উচিত। উচিত কি কারণে? কারণ বাংলাদেশে আসলে এই মুহূর্তে ওই যে অনেক জুজুর ভয় দেখে অনেকে বলছে minus one minus two formula. আমরা বিশ্বাস করি বর্তমান বাংলাদেশের ডিমান্ড হচ্ছে মাইনাস টু না, বরং প্লাস টু ফর্মুলা। যখন বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল দুইটার জায়গায় চারটা হবে, তখন রাজনৈতিক দলগুলোর মধ্যে মানুষের জন্য কাজ করার যে প্রতিযোগিতা সেটি বৃদ্ধি পাবে এবং এক দল আরেক দলকে প্রতিপক্ষ মনে করা, নিজেদের মধ্যে নেগোসিয়েশন করা কিংবা ডিল করে একবার এই ক্ষমতা আসবে একবার এই ক্ষমতা আসবে, এই চর্চা থেকে বের হয়ে আসার জন্য আমাদের বাংলাদেশের নতুন এবং গুরুত্বপূর্ণ আরও রাজনৈতিক দল দরকার। সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ যদি এই সমর্থনটি তাদের জায়গা থেকে জানায় যে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে একটি রাজনৈতিক দল গঠন করবে, তাহলে অবশ্যই বাংলাদেশে আবার নতুন কোনো রাজনৈতিক দল হয়তো খুব দ্রুতই।
সার্জিস আলমের কথার মিল পাওয়া যায় সম্প্রতি আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত জাতিসংঘের জলবায়ু সম্মেলনের ফাঁকে কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরাকে দেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের এক সাক্ষাৎকারে। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছরের কম হবে। তবে মানুষ কি চায়, রাজনৈতিক দলগুলো কি চায়, তার উপর পুরো বিষয়টা নির্ভর করছে। রোববার রাতে সাক্ষাৎকারটি সম্প্রচার করেছে আল জাজিরা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, আগামী বছরের ফেব্রুয়ারির দিকে মার্কিন যুক্তরাষ্ট্রে রাজনৈতিক, প্রশাসনিক ও কূটনৈতিক যে পরিবর্তন হবে তার ধাক্কা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপর দ্রুত নির্বাচন দেওয়ার চাপ বাড়াবে। তবুও অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের ব্যানারে দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকার ছক কষে যাচ্ছে। Syed Shakib, B N A news twenty four.